এই নাতে রাসূলটি যদি আমাকেও গাইতে বলা হয়, আমারও যথেষ্ট সময় লাগবে এটা শিখতে।
मैं दुनिया के महलों का तालिब नहीं हूँ।
হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন।
খুদে বাবু, তুমি কি বড় হয়ে গেছো? হ্যাঁ হ্যাঁ, খুদে বাবু শুনে হাসতেছে, সে কি বড় হয়ে গেছে? আনিশা, সে বড় হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ, দাঁত নাই, দাঁত নাই জায়গায় আগেই তো আমরা খুদে বাবু বলি। এই যে হ্যাঁ দাঁত আছে, দেখছো? আচ্ছা, আমরা আমাদের বাচ্চাদের সঙ্গে এভাবেই আমরা হাসি খেলে আমরা এদেরকে পড়ানোর চেষ্টা করি। আমরা আপনার সন্তানটা হতে পারে আর রায়হানের একজন সম্ভাবনাময়ী একজন ছাত্রী বা ছাত্র।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা ক্ষুদে শিল্পীদের আর রায়হানের গজলের আসর একটি অনুষ্ঠান, এটা আমরা নতুন শুরু করছি। এই যে আমাদের তানিশা মামুনি, হাসো একটু, এই যে হাসছে। এই যে আছে আমাদের আয়েশা মামুনি, হ্যাঁ গো বাবা? হ্যাঁ, আমরা তানিশার কাছ থেকে দেখেন এই ছোট্ট মেমোরিতে কিভাবে ইসলামী সঙ্গীতের বীজ বপন হয়েছে। সে মাত্র 5 বছরের একটা মেয়ে, কত সুন্দর করে তার ভাষা না, উর্দু ভাষায় কত সুন্দর একটি ইসলামী নাশিদ শিখেছে সে, নাতে রাসূল। বাবা একটু বলো তো নাশিদটা বাবা।
दुआओं में मेरी खुदा यासर दे, दुआओं में मेरी खुदा यासर दे, मेरी काबिशों का मुझे तू समर दे। करूँ अहले दुनिया के गो का मुदावा, मेरे हाथ में कोई ऐसा हुनर दे। भटकता फिरा मैं मंजिल की खातिर, भटकता फिरा मैं मंजिल की खातिर, जो पल धर हो कोई ऐसा शजर दे। दुआओं में मेरी खुदा यासर दे, दुआओं में मेरी खुदा यासर दे, मेरी काबिशों का मुझे तू समर दे। अता कर मेरे दिल को तस्कीन या रब, मैं भी मांगता हो के लालो गुहर दे। मैं दुनिया के महलों का तालिब नहीं हूँ, मैं दुनिया के महलों का तालिब नहीं हूँ। मेरे ये दुआ है कि जन्नत में घर दे, दुआओं में मेरी खुदा असर दे, दुआओं में मेरी खुदा असर दे। मेरी काबिशों का मुझे तू समर दे। जो माँ बाप का दर रखता हूँ दिल में, खुदाया मुझे ऐसा नूरे नजर दे। खुशी दे के वापस न लेना कभी तू, खुशी दे के वापस न लेना कभी तू। ना हूँ शाम जैसे कि तू ऐसा शहर दे। दुआओं में मेरी खुदाया सर दे, दुआओं में मेरी खुदाया सर दे। मेरी काबिशों का मुझे तू समर दे। मुझे मालो दर दे के मगरूर ना कर, मेरे दिल में अल्लाह तू अपना डर दे। तमन्ना है मेरी हो दीदार तेरा, तमन्ना है मेरी हो दीदार तेरा। नजर आए मुझके तू ऐसा नजर दे। दुआओं में मेरी खुदाया सर दे, दुआओं में मेरी खुदाया सर दे। मेरी काबिशों का मुझे तू समर दे।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এই নাতে রাসূলটি যদি আমাকেও গাইতে বলা হয়, আমারও যথেষ্ট সময় লাগবে এটা শিখতে। একজন 5 বছরের মেয়ে, সে কত সুন্দর করে তার লয় ঠিক রেখে শিখেছে এটা। আমি তানিশাকে দোয়া করছি, আল্লাহ তার কণ্ঠের যে দারাস, যে কণ্ঠ,
তানিশা না আনিশা,
তানিশা না আনিশা, খালি ভুল বলে না? হ্যাঁ, পচা হুজুর, পচা হুজুর, হ্যাঁ পচা হুজুর না, তানিশা নানিশা, তানিশা নানিশা, আনিশা, আয়েশা, আনিশা আয়েশা না?
আনিশা।
আচ্ছা, তাহলে তোমার কি গজল গাইতে খুব ভালো লাগে? অনেক ভালো লাগে? আর রায়হান মাদ্রাসা তুমি চিনো? কই?
ঢাকায়
ঢাকায়। এখন তুমি কোথায়? এখন তুমি কোথায়?
বড় হুজুরের অফিসে।
বড় হুজুরের অফিসে। আচ্ছা, আর রায়হানের অফিসে না? আচ্ছা, আমরা এখন একটি নাশিদ শুনবো আমাদের আরেকজন শিশু শিল্পী, আমাদের আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার নতুন ছাত্রী মুসাম্মদ আয়েশা সিদ্দিকার কাছে। আয়েশা, কেমন আছো?
ভালো আছি।
কতটুকু ভালো আছে দেখাও তো, দেখাতে পারবা? হ্যাঁ, এতগুলো ভালো আছো না? হ্যাঁ, এতগুলো ভালো আছো? হ্যাঁ, তুমি তো কথা বলো না, তোমার সাথে কথা বলা যাবে না তো, বললো না তো। কতগুলো ভালো আছো?
এতগুলো।
এতগুলো ভালো আছো? আনিশা, এতগুলো ভালো আছে? হ্যাঁ, আচ্ছা, তুমি কি গজল শোনাবে এখন
হারিয়ে যাব একদিন,
বলো তো দেখি।
হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। বাঁশ বাগানে বা গোরস্থানে হয় তো দেবে মোরে কবর। তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর। তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের রায়হানের ভাইরাল, হ্যাঁ হ্যাঁ ভুলো নাই, রায়হানের একটি ভাইরাল গজল যেটা প্রায় 28 মিলিয়ন ভিউ আমাদের হলি টিউনে আছে।
না, ভুলি নাই, ভুলি নাই।
এই গজলটি ও সুন্দর করে গিয়েছে, তবে কোনো কোনো জায়গায় একটু ছুটেছে, ওটা আমরা ট্রেন আপ করলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আপনাদের সামনে ইনশাল্লাহ আমরা এই শিল্পীদের, আমাদের এই খুদে বাবুদেরকে ইনশাল্লাহ উপস্থাপন করব। হাসতেছো কেন তুমি? হ্যাঁ হ্যাঁ খুদে বাবু, তুমি কি বড় হয়ে গেছো?
খুদে বাবু।
হ্যাঁ হ্যাঁ, খুদে বাবু শুনে হাসতেছে, সে কি বড় হয়ে গেছে? আনিশা, সে বড় হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ, দাঁত নাই, দাঁত নাই জায়গায় আগেই তো আমরা খুদে বাবু বলি। এই যে হ্যাঁ দাঁত আছে দেখছো। আচ্ছা, আমরা আমাদের বাচ্চাদের সঙ্গে এভাবেই আমরা হাসি খেলে আমরা এদেরকে পড়ানোর চেষ্টা করি। আমরা আপনার সন্তানটা হতে পারে আর রায়হানের একজন সম্ভাবনাময়ী একজন ছাত্রী বা ছাত্র। আপনার সন্তানকে স্বপ্ন দেখান, এই ভিডিওগুলো বেশি বেশি তাকে দেখান, হতে পারে এই ভিডিওর কারণে সে কার্টুন দেখা থেকে বেঁচে থাকবে। আমরা আপনাদের সঙ্গে থাকতে চাই, আপনাদেরকে আমাদের সঙ্গে রাখতে চাই, আপনাদের শুভকামনা আমাদের সঙ্গে রাখতে চাই। দোয়া দিবেন আমাদেরকে, ভালোবাসা দিবেন আমাদেরকে। আমরা ভালোবাসা দিয়ে এই বিশ্ব জয় করতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।